এ বেটা ভাগ দিয়ে পাটলু, এ পাটলু, এবার তোরা হাঙ্গো বাড়ি খুঁজি, তোর বাড়িও খুঁজি আইছি, এদিকে আয় দি। শুনছে গোলবারে বল, তুই এদিকে আয় দি, এদিকে আয়।
ও ভাইয়া, মুই আব্বার লাগে আইছি।
একটু ভাগ দিয়া, এ ভাগ দিয়া, তোরা খুঁজি সব জায়গায়, শুনছি তুই নাকি এই গোলবনে।
বোলান দিলে কেডা? হুম, মানুষজন আবার লইয়া মামুর লগে।
এবার আমি তোর মামু, এদিকে আয় দি, এদিকে আয়।
ও মামু হালার ফালাইয়া হানো। ও মামাই, আমার তো আডুতে পানি নেই, আপনাকে কেরা না কেরা আইছে মামাই কি?
হ্যাঁ মামু। আরে বাবা, তুই মাসায় কামড়াইয়া বেটা, আমি তো বাড়ি থাকি, তোরা কুমে থাও কি রাদি?
আরে বাবা, এর সেই আমার এর সেই মাছ আর কামড় ভালো খারান, এর সেই মাছ আর কামড় নিয়ে ভালো।
খবর আছে, ভালো খবর আছে, এদিকে আয় আয়।
এই পনেরো বছর ক্ষমতায় আনলেন, আই ভোর রাইতে ঘুমাইতেও পারতাম না, উঠিয়ে বালিশে ইয়ে শহর দ্বারে দিয়ে হইয়ে থাকতাম।
বেড়া এখন বাদ দে, যা কি করার ল, এখন বই একটু আলোচনা করি, কি করার করবো না এখন ল যাক।
ও কর মুয়ানে
বেড়া চেয়ার টেয়ার রাখলি না তো বম করে নেই
যে মামা, মামা এই পনেরো বছর যা জনগণের লাগে করছেন আর আত্মীয় স্বজনের লাগে করছেন, এই আপনাকে নেতা কর্মীর কারণে এখন ঘুমাইয়া ইয়ে জঙ্গলে হ্যাঁ ইয়ে মামা জ্বালান।
বেড়া, এখন বাদ দে, দেই কি করা যায়। ব ব ব
এখন চেয়ার লাগবে না মামা, যে কাম করছেন এই জনগণের লাগে আর আত্মীয় স্বজনের লাগে মামা আন মোরা দেহি এখন এই মাটির ডালা বিছানা আর কুড়ো পাইনি, ওই বেড়া ঘুমাইছে হেই এর মধ্যে। হ্যাঁ
আব্বা, ভাইয়ে ঠিকই কথা কইছে। এতদিন তুমি খাইছো, আত্মীয় স্বজনকে খাইতে দাও নাই, কর্মীকে খাইতে দাও নাই, এখন তুমি পদনা বা কেমনে? আত্মীয় স্বজনকে জ্বালাইছো, কর্মীকে জ্বালাইছো, এখন তুমি ভালো মতনই খাইছো, এখন চুপ থাও, দাও কি করা যায়।
হ্যাঁ বা দিন পড়ো পড়ো বেড়া, এখন যা রইছে পিছনে যা গেছে, এখন এখন মিলে মিশা করা যায় না, দেখ কি করা যায় মিলে মিশা।
না মামা, এই পনেরো বছর আপনি এই কামটা হারছেন কি কন্দাই? আত্মীয় স্বজনের আইলে আপনি জিগানও নাই, বাগনে বাগনে জিগান নাই, নেতা কর্মীরও কোনো চান্স দেন নাই। বাস টার্মিনাল, ট্রান্সপোর্ট, ট্রাকের ট্রান্সপোর্ট, অমুক সমুক, একটা চা একটা সিগারেটও আপনি হ্যাঁ কারো দাঁড়িয়ে ছাড়েন নাই। হের পর আপনি ওই বয়সরে এখন তো কোনো পদে নাই, আইয়া ওই গোলবনে পলাইছি মামু। দেখেন দেই মাসায় কামড়াইয়া আমারে থই নাই। এই যে আইসেন এই বাইরে লইয়া আপনি যে বোলান দিয়েছেন, আমার তো কলজায় তো পানি নাই নাই, আমার আডু তো নাই। আমি তিনটা ওই এই গোলবন ডেঙ্গাইয়া হেইয়ার পর আপনারা ইয়া এরকম দেখছি, দেখিয়া মানু আইছে না কি আইছে দেই, এরপর দেই আপনারে, আপনি না হইলে তো মুই বাইরে হইতামই না। মামা আমি তো বুঝছি যে মানুষ আইছে পাবলিক না পুলিশ। মামা পুলিশ যদি আইয়া ধরে তা ধরে তো চালান দেবে, তো যাই কিছু খাওয়া দাওয়া করা যাইবে। আর যদি ওই মানুষে ধরে পাবলিকে, তো তো লইবে একটা কাপড়ের কথা পিড়াইয়া হারবে ফেসা ফেসা। হেইয়ার পর আগে দেখকে লইছি মামা যে মামাই আইছে না কি, ও এর মধ্যে বাইরেও দেখছি এই তো এমন পলান দিলাম। এরপর আস্তে আস্তে মামা বাইরে আইছি। মামা আপনি বিগত দিনে যা করছেন, আমি তো মনে করছি যে মামাই মনে হয় পুলিশ লইয়া আইছে আমারে ধরাই দেবে। হেই আমনের উপরে তো হেই আস্থা বিশ্বাস নাই।
আব্বা ভাইয়ে ঠিকই কথাই কইছে, তোমারা কর্মীরাও বিশ্বাস করে না, আত্মীয় স্বজনেরাও বিশ্বাস করে।
এ কাছেটা থামবি বেড়া, এই যা করছি করি তো টাকা পয়সা রাখছি, এই দেখ আমি কিভাবে চলি এখন, এই খামু যা করার কর্মী। এখন তুমি আমি সবাই মিলে মিলিয়া এখানে বই কিভাবে আবার রাজনীতিটা করতে পারি এই দিয়ে একটু চেষ্টা করিয়ে দেখ একসাথে চলা যায় কিনা।
মামা
ভুল করছি, এখন কিছু করার আছে ক, এখন আবার মিলেমিশে চলবো।
না মামা, আমি আপনাকে লগে নাই। এই এত বছর এই রাজনীতি করে কি এই মানুষের তা খাইয়া মামা, ইয়া ওই পোলাপান যারা থাকবে হ্যাঁ গো বাক করে দেবেন, হ্যারা খাইবে। এখন আপনি ট্রান্সপোর্টে রহেন দেও খাইছেন, বাস স্ট্যান্ড দেও খাইছেন। এখন মামা মুগো তো কোনো শান্তিতে রাখেন নাই, আর কর্মীকেও তো আপনার দ্বারে কাছে বেরতে দেন নাই। এখন মামা মোর আপনার লগে নাই, ওই মগো জায়গা এখন একটাই, ওই গোলবনে থাকমু আর মাঝে মাঝে এই একটু বাইরে মু। এখন হ্যাঁ নাইও আপনি জ্বালান দিয়েছেন। মামা আপনার বতে আপনি যান।
এবার নিয়া যা হয়েছে পিছনে যা গেছে যাও, এখন আমরা আত্মীয় স্বজন লইয়া একালে মিলেমিশে চলি বেড়া। আমরা যদি একটাই আমাকে লোকে কেরা আর সব ঠিক হয়ে যাইবে।
হ্যালো, ওই গরু ছাগল বান লোক পাস না? ও পাবি কেমনে ভাইয়া? আব্বাই মানে লাগে যা ব্যাপার আছে, লোক না পাওয়া ভালো।
ও হে ইয়া মামা, আপনারা জীবনে চকিদার হইতে পারবেন না।
ওই ইলিশ মাছের টাহা খাওয়া লাগবে, চোরা মাছের। যেমন ধরেন আপনাকে গদিতে যদি মাছ আনিয়ে দেয় হেলে হয় বৈধ, আর ও আর এক জায়গায় যদি দেয় হ্যাঁ হয় চোরা, হ্যাঁ দেও খান টাহা, তাহলে আপনারা চৌকিদারও কেমনে হইবেন?
কষ্টে কষ্টে বেড়া ওই এখন ভুলিয়ে যা। এ বেড়া জানো কিছু নেতৃত্ব দেখালে টাকা লাগে, টাকা কামাইছি এখন নেতৃত্ব আবারও দিমু, অত টেনশন করিস না।
মিয়া কথা একটু আস্তে কন, এই জোরে জোরে কথা কইছেন আর মানুষগুলো দূরে সরাই দিয়েছেন, এই জন্যেই মামা আমনের পতন হইয়ে গেছে।
আব্বা ভাইয়া ঠিকই কথা কইছে, তুমি জোরে কথা কও, সেইতেই আত্মীয় স্বজন গেছে, কর্মীরা গেছে।
এ থামবি?
ও হেইয়া মামা, আজীবন আপনাকে স্বার্থটাই দেখলেন, ও আপনাকে কাছে যদি আয় তয় আয় লীলা, আর অন্য মানুষের দ্বারে যদি যায় তয় আয় বিলা। এই চোরা মাছের টাহা, এখানের টাহা, ওই গরু চুরির টাহা, এইগুলো আপনারা খাইছেন, আর এই কষ্ট দায়ভার গুলো আমাগো মতাই পড়ছে। আপনারা এই দুই বাপুই এই চোরা মাছের টাহা, এই গরু চোরা টাহা, এইগুলো আপনারা দুই বাপুই খাইছেন, আর যার কারণে এই পতন আমাগো মাথায় ইয়ে পড়ছে। মামা এই আপনাকে এই দুই বাপুর লাগে, আপনারা এই দুই বাপুই খামখেয়ালি পানা করছেন দলীয় নেতাকর্মীর লাগেও আর আত্মীয় স্বজনের লাগেও। এখন এই কারণেই সব চলে গেছে মামা, এখন জনশূন্য হইয়ে পড়ছেন।
এবারটা জানো আমার এখনো বিভিন্ন খাওয়ানোর ভাগ ওরা দিতে চায়, এই জন্য আমার বারবার ওরা আমার কাছে আসে, আমার না দিয়ে কিছু খাইতে পারে না। রাজনীতি করলে এরকমের হয়।
থামেন আমার ভাগ লইয়া, সারাদিন বাঘ বাঘ খালি কর্মী গো জ্বালাতেছে।
এবার তোর কামে তুই যা।
আপন আপন তুই যাস না ভাই, এদিকে আয়। আমরা ভাই ভাই এক থাই, মামাই যা করছে করুক, তুই এদিকে আয় ভাই, যাস না। অনেকদিন পর দেখছি, এই গোলবনে থাকতে থাকতে অনেক কষ্ট করছি, আজকে ভাইরা তুই আইছো, একটু আমার ধারে আয়।
আপা যা করছে কথা কয় মুখ নাই, বুঝছো?
হ্যাঁ তো ভাই ঠিকই কইছো, তোরে তো ছোট মানুষ মূল্যায়ন করে নাই, আর আমাগো কোনো সময় আশ্রয় দেয় নাই। আপন ওহেন গনে গোড়া দুই ই দেন, মামার একটু বইতে দি।
তাহলে হইবে না, তোমাকে পাশার তলা দেওয়া লাগবে।
যা কইছো এককালে খারাপও কও নাই। নেন মামু, এইডে তো এইডেই বন, আর একটাই মুই বই। মামা আপনি এখনো বাঘ বাঘ করেন, আপনারে বাঘ দেবে? বাঘ তো দেবে না মামা, দেবে না আপনার একটা মূল্য। এই আপনারা দুই বাপই আত্মীয় স্বজন তো জ্বালাইছেন, এলাকার লোকজনও জ্বালাইছেন। এখন হ্যাঁ আপনারা থাকেন এসির তলে, মোরা থাই গাছ তলে। এখন আপনি তো বীরসে সোহে দাহে না,
আরে বেটা কদিন পর সব ঠিক হয়ে যাইবে রে বেটা।
সোহে দাহে মগো।
বেটা এর পিছনে সব বাদ দিয়া আমাকে যে সমস্ত আত্মীয় স্বজন আছে সবাই রে লইয়া আপনি এক জায়গায় বই একটু আলোচনা করিয়ে দেই যে কি করা যায়, দেই একসাথে সবকিছু মিলেই আবার করতে পারি কিনা। বেটা হেইয়ে ল, তুইও আমার লগে ল ভাগ্য, আমি আল্লাহ পারি না, আমার কথা মানুষ শুনতে চায় না, তুইও ল, একসাথেই থাকবো না ল।
মামা আমার মনে হয় যে আত্মীয় স্বজন এক লগে আপনারে লইয়ে বইলে আইবে কিনা এটাও সন্দেহ আছে।
বেটা বাঁচতে হইলে আওয়া লাগবে, করাও লাগবে।
আব্বা তুমি আর ভাইয়ে যা করছো, আত্মীয় স্বজন আর কর্মী তোমাকে আর পাশে আইবে না।
হ্যাঁ বেটা খালি পেটের পোয়াই আমি কথা শুনতে চাই না, আমার খালি জ্ঞান দেয় সবাই এখন।
এখন ঘর এখন ঘরে ভাইয়া আল্লাহ বিল্লাহ আর চোখ দিতে।
মামা ও ছোট মানু কথা কয় হক, আসলে লাগে না কিন্তু আপনার ডক, ও কথা ঠিকই কইছে।
বেটা এখন যাবি তোরা।
মামা ফট করে উঠতে আপনি খাড়াইয়ে গেলেন, হক কথা কইলে আপনার এখন আর ভাল লাগে না। ওই একটা কথাই আছে না, কথা কয় হক, আপনার লাগে না কোনোটাই ঢক। এখন আইছেন বাইকনের দ্বারে। ও মামা মোরা এক সময় যাইতাম যে মামার লাগে একটু দেখা করমু, মার ভাই মামা দেখলো একটু মনটা শান্তি লাগবে, কিন্তু ওই মানেরে কইতেন এ আইসে কেডা পাড়াই দে, আমার কাজে ব্যস্ত আছি। আর মামা আজকে আমি জঙ্গলে আইছি, হেহিনেও ঠেকছেন মামা বিষেইতে আইছেন। মামা আপনারা এই দুই বাপই নেতৃত্ব দিচ্ছেন, সব এই দুই বাপই, বাইরে কোনো কেউ রে নেতাকর্মীরও নেতৃত্ব দিতে চান না, আর আত্মীয় স্বজনেরও না। এখন এই আপনারা দুই বাপই ভোট খালি খুয়ান। এখন আমরা যারা আছি এখন এইয়া কোন বিলে কোন কায়দায় এই যে সমাধান করি আবার এই আমাকে নেতৃত্বের মধ্যে যে লোকজন আওতায় আনমু এই চিন্তাই আছি।
আব্বা ভাইয়ে ঠিকই কথা কইছে, তুমি গেছো জনশূন্য হইয়া।
এবার থাম তুই।
মামা আপনার লগে তো ভালো কোনো লোক, ভালো লোকের লাগে কোনো সম্পর্ক আনলে না। বাজারে কয়টা গুন্ড ফান্ড আনলে আর কয়টা আছে লই বাক্স খাই খালাসি লাগাইছে, ওই রেস পয়সা টোহাইছে, এই জন্যে এই বোর্ডও সব এই জন্যে খুয়াইছেন। ভালো
এবার বাক্স কি এখন খাই খেলাছি লাগায় না, ক্ষমতা থাকলে ওরকম করে।
এ লাগাইলো মামা, আমাকে আত্মীয় স্বজনের কোনো পাত্তাই দেন নাই।
এবার আমার ভুল আমি স্বীকার করি, এখন তোরা যেরকম করবি হেরে আত্মীয় স্বজন সব দায়িত্ব একখানে বই তৈবে, নাইলে আমাকে কেউ সুযোগ না, তোরও না আমারও না। এরকম জঙ্গলে কদিন দেখবি, এর লিগে আইসি তো করে লই এখানে বমু, বই আলোচনা করবো কি করা যায়। আমার ভুল হইলে আমি এটা ভুল শুধরাই নিমু।
মামা আপনি ঠেকলি আত্মীয় স্বজন ডাকেন, নেতা কর্মী ডাকেন, লোকজন ডাকেন, ডাকেই হাত পাও ধরেন, যেই আপনার কাম সমাধান হয়ে যায় হেরপর আর কেউ রে চেনেন না। এইডে আমনের পূর্বকালে খাইছে একটা এখনো রইয়ে গেছে। আত্মীয় স্বজনের লাগে যার সম্পর্ক থাকে না মামা, হ্যার লাগে আল্লাহরও সম্পর্ক থাকে না। আপনি গো ট্রাক লাগবে, হ্যান্ডেল লাগবে, হেরপর এই লেবারে গো সেই যে লেবারি করে হ্যানে কোনো আপনি গো টাহার বাক খাওয়া লাগবে। পনেরো বছরে হারে চোদ্দ বছরই আপনারা খাইছেন, ছয় মাস মানুষে খাইছে, সেই রাগের চোটে আপনাকে মাথা খারাপ হয়ে গেছে। আপনাকে লোভও সামলাইতে পারবেন না আর নেতৃত্বও দিতে পারবেন না। লেবারের ওই একটা লেবারের ভর্তি নিয়োগ দিয়েছেন তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা খাইছেন, মাথার গাম পায়ে হেলাই ওরা কাম হরে, কষ্ট করে, রাত ভোগ করে, হ্যাগোডে কোনো কি আপনাকে এই কুত খাওয়া লাগে?
আব্বা এইটা তো আমি শুনছি, তুমি আব্দরে আমার বাজার লই গেছো, বয় থুই গেছো, লেবারেরা সমাজ করে তোমার নাম লই, তুমি লেবারের কোথায় তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা করিয়ে খাইছো, বুঝো আমারও শরম করে এই কথা হল।
এবার আমার পোলাপানের খরচ এই টায়ার দিয়ে যোগান লাগছে না, এই খরচ চালাইছি আমি চালাই নাই। ক
ও মামা, হ্যাঁ কি এইটি হাত দেয় লেবারের হাত দেয়? মামা আপনার বাপে কি আপনাকে লাগিয়ে কম থুইয়ে গেছে? এ খাইবে কেরা?
ওটা বাপের তা আমি কেটে দেবো, কামাই উঠছি হ্যাঁ দিয়ে আবার পোলাপানের খরচ করছি, এই রাজপথে কামাইছি আবার রাজপথে খরচ করছি, না আমি বাড়ি নিয়ে তারা তাল্লুক করছি কদিন।
মামা মামা যদি নেতাই হইতে হয় তাহলে বাপের তা নিজের তা খরচা করিয়েই হইতে হয়। লেবারের ভেড়ে লাথি মেরিয়া মামা নেতাও হওয়া যায় না আর নেতৃত্বও দেওয়া যায় না।
বেড়া রাগ করিস না, কি করতে হইবে তুই বল বেড়া। হেই এখন তোকে যেরকম কবি সেই নিয়ম অনুসারে সিদ্ধান্ত লই চলবো। এই জন্যই তাই জঙ্গলে আইছি তোর দ্বারে, তোরে লইয়ে যাবো, কি করা লাগে তোরে সহকারে করবো, আমি আর এরকম ভুল আর করবো না।
মামা কি কমু, মনে বড় ব্যথা। দলীয় মানুষে যদি কোনো ব্যবসা করতে হেতে আপনাকে মনে লাগবে ব্যথা। আপনারা কি করতেন? ফেউয়ালি লইয়া দিতেন।
আব্বা ভাইয়া ঠিকই কইছে, তুমিও একটা রিক্সা ভাইয়াও একটা রিক্সা, পরের ভালো তোমরা দেখতে পার না, ইয়ে সালাম না।
এ তোরে আমি লগে আনতে চাই নাই, আমরা নেতৃত্ব দিচ্ছি, আমরাই তো খামু, যে নেতৃত্ব দেয় হেই খায়,
হ্যাঁ হ্যাঁ খাইবেন মামা। আপনার কাছে এক প্রশ্ন, নেতৃত্ব বড় না টাকা বড়?
দুটোটাই বড়। যদি ওই সময় না খাইতাম, খান ছুটতে গেলে কই দাও না ক্ষমতা নাই, সেইটা খাইতে পেরে নাই, এর লিগে খাইছি। তোরা খাইতেও জানো না আর খাওয়াইতেও জানো না, আমি কামাই এনে দিছি, তোরা বকের না থাবা দিয়ে খাইছো, সেটা মনে যায় না? খালি আমার দোষ খাও, আমি নেতৃত্ব দিছি, আমি কামাই করছি, আমি খাইছি, তোকেও খাওয়াইছি।
না মামা, এই ফাও কথা কইয়া গা জ্বালাইয়েন না। খা আপনারা খাইছেন, আমাগো খাইতেও দেন নাই, আর আমাগো লগে যারা নেতৃত্ব দিয়েছে হ্যাগো খাইতে দেন নাই। আত্মীয় জ্বালাইছেন এবং আমাগো জ্বালাইছেন। যদি খাওন বাদ না দেন, নেতৃত্বও থাকবে না আর আপনাকে অস্তিত্বও থাকবে না।
এবার তুই যদি আমার জায়গায় আইতি তাই বুঝতি, আমার জায়গায় আইয়ে দেখ এইবার কি করা লাগে বুঝবি এই কেলে, তাহলে কি আর রাজনীতি করতে পারবো না কদি বেড়া।
কেমনে পারবেন? প্রত্যেক ইউনিয়নে আপনাদের মতো প্রভাবশালী নেতারা কোনো কর্মীগো শান্তিতে রাখে নাই, তা কেমনে আবার রাজনীতি রাজনীতি করবেন? আপনাদের মতো প্রভাবশালী না হটাইতে পারলে এই কর্মীগো দলের কোনো শান্তি হবে না। আপনারা ভোটের ক্ষতি করেন, আসলে কর্মীরা ভোটের ক্ষতি করে না। আপনারা খান আর আমাগো মাথায় চড়াইয়ে দেন। আরো কর্মীরা ভোট আরো আনে, এরা ভোট খুয়ায় না।
ভাইয়া ঠিকই কইছে, তোমার মতন যা আছে তোমরা খালি ভোট খুয়ো, বুঝলো?
রাখ দেয়া হন বেড়া, বুঝি তোরা তো কও কাজকর্ম করতে গেলে এরকমের ভুল হয়, এরপর আত্মীয় স্বজন লইয়া সবাই একটু বই, এইরকম ভুল আর আমি করবো না, তোকে সবাই লইয়া বুদ্ধি বিবেচনা করিয়া সেইবার করবো। এখন বেড়া আর রাগারাগ করিস না, এখন ল সবাই লই বইয়া এটা তালে বিলে আয়, নাইলে আমাকে আর অস্তিত্ব থাকবেই না।
সূর্যতি যায় বুদ্ধি করে শেষে।
আপা তোমার আর ভাইয়া রাজনীতি করা লাগবে না, এখন তুমি বুড়ো আর ভাইকে বুড়ো হয়ে গেছো, এখন তুমি সিলাই যাও।
মামা সব খাউন একলা রাখাইছেন, এখন গেছেন জনশূন্য হইয়া, আগের চাইয়া ভালো হইয়া যান।
হন আমি তোর মিথ্যে কথা করতে পারি না, দলীয় লোক আর আত্মীয় স্বজন যদি রাখতাম লগে থাকতে, তাহলে ওই হ্যান্ডলিনের এই ভাগটাকে আমি এল্লা খাইতে পারতাম না, সবাই রে দেওয়া লাগতো, তাহলে আমার থাকতে কিছু, এই জন্য একটু দূরে রাখছি, তোকে আর দূরে রাখবো না, এইবার সব ঠিক হয়ে যাইবে। না তোরা ভুল আমি বুঝছি
মামা এ এইটাই তো আপনার আগের খাসিয়াদের অভ্যাস,
বুঝছি বুঝছি বেড়া, আর কষ্টে তোরা আমি বুঝছি, আর সব ঠিক হয়ে যাইবে, তোকে লইয়ে খামু খামু তোকে লইয়ে খামু।
এই আগের অভ্যাসটা এখনো মামা যায় নাই। ওই ঠেকলেই কয় তো গো লইয়ে খামু।
না মামা মামা এখন আর আর বার আসতে বেড়া ল
মামা দলের পদ পজিশন সবই আপনাকে দুই বাপুরই লাগবে, খাওয়ানো লাগবে। তাহলে এখন আইছেন শেষ সময়, এখন আর আপনাকে লাগে আমি এখন আর নাই।
ওরম করিস না বেড়া, রাগারাগি করিস না, তোরা যেরম কবি সেইরম রইবে।
না না মামু, এখন আর আমি তো আপনার লগে নাই।
হ্যাঁ রাগ রাগ।
এখন আমাকে ব্যবস্থা আমরা করমু।
আরে যাইতে ভাগিয়া তোরা যেরম কবি সেইরমে রইবে, আমার ভুল হইছে, তোরা যেরম কবি সেইরম হইবে।
আর রাজ না মামু, এখন আর আপনাকে লাগে আমি আর নাই। না মামু, আগে এখন আর নাই, আমার ব্যবস্থা আমি করি।
আপা ভাইয়া সে নেতৃত্ব দিতে পারে বুঝছো? এখন তুমি এখন ই করিও না, এখন বাড়ি যাও, বাড়ি যাই আল্লাহ বিল্লাহ হলো না রে সিল্লে যাও, মুই গেলাম।
বেড়া তোর ভাইয়া তো আমার কথা হলে না, তোর কথা হলে একটু যেই বুঝাইয়ে ক, আবার সব ঠিক হয়ে যাবে। যা তুই একটু বুঝাই, কাজ পারলাম না, যা তুই যা।